পিআর পদ্ধতিতে নির্বাচন কেন জরুরি, কেন মানুষ সারা বাংলাদেশ জুড়ে যত শতাংশ ভোট যে দলকে দেবে সে দলের তত শতাংশ আসনই উচ্চকক্ষ এবং নিম্নকক্ষে পাওয়া নিশ্চিত করা আগামীর বাংলাদেশের সংসদে জরুরি, তা যখন তারা তুলে ধরতে চাইবে বুঝতে অসুবিধা হয় না এই জনসংযোগেও তারা বিএনপির চাইতে অনেক বেশি এগিয়ে থাকবে। আমার তাই মনে হচ্ছে এই বিএনপি বিরোধী জোট সত্যিকার অর্থেই বিএনপিকে নতুন করে বড় ধরনের বিপদে ফেলেছে। বড় ধরনের বিপদে ফেলেছে বলেই বিএনপির নেতৃবৃন্দ আগেও যেমন তারা পিআর পদ্ধতির বিপক্ষে বলেছেন, সংস্কার প্রস্তাব নিয়ে আলোচনার সময় তো বলেছেনই, মাঝে মাঝে জনসমাবেশেও বলেছেন। এই ইসলামী আন্দোলনের মহাসমাবেশের পরেই বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন এটা নির্বাচন পিছিয়ে দেওয়ার বা নির্বাচন হতে না দেওয়ার ষড়যন্ত্র, যে পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন হতে পারবে না এমন দাবি তুলে আনা। আর বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য মির্জা আব্বাস, তিনি বোধহয় খুব ক্ষেপে গেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের এই বিরাট মহাসমাবেশ দেখে। তিনি এক বক্তৃতায় বলেছেন যে মহাসমাবেশ এরকম বড় বিএনপি চাইলেই করতে পারে। মির্জা আব্বাসও অভিযোগ করে বলেছেন একটি গোষ্ঠী নির্বাচনকে পিছিয়ে দিয়ে জাতির সর্বনাশ করতে চাচ্ছে, এক একজন এক একটা দাবি তুলে নির্বাচনকে পিছিয়ে নির্বাচনের অবস্থা সর্বনাশ করে দিয়ে এ জাতির সর্বনাশ করতে চাচ্ছে। কিন্তু ইসলামী আন্দোলন তাদের মহাসমাবেশ স্থলে সত্যিকার অর্থেই সকল রাজনৈতিক দলের যে ঐতিহাসিক মহাসমাবেশ জামায়াতের ভাষায় বললে তৈরি করেছিল, যে ঐক্য গড়ে তুলেছিল, গণ অধিকার পরিষদ, জাতীয় নাগরিক পার্টির সার্জিস আলম গেছেন, গণ অধিকার পরিষদের নুরুল হক নুরু গেছেন, এবি পার্টির নেতারা গেছেন, এই যে ঐক্য তারা তৈরি করেছিল, তারপর বিএনপির একতরফা দাবি বা একতরফা একগুয়ে মনোভাব যে তারা পিআর পদ্ধতির নির্বাচন চায় না, তারা আগে স্থানীয় নির্বাচন চায় না, সেটা কতটা টিকবে শেষ পর্যন্ত সংস্কার বিষয়ক আলোচনায় কিংবা সরকারের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে, সেটাও আসলে দেখবার বিষয়। তার মানে অবস্থাটা এমন দাঁড়াচ্ছে যে এই আনুপাতিক পদ্ধতিতে নির্বাচন, স্থানীয় নির্বাচন আগে না জাতীয় নির্বাচন আগে, এসব প্রসঙ্গে সরাসরি বিএনপির বিরুদ্ধে এখন রাজনৈতিক আন্দোলন, সমাবেশ এবং প্রতিরোধ গড়ে তুলতে প্রস্তুত হওয়ার ঘোষণা চলে এসেছে ইসলামী আন্দোলন বাংলাদেশের এই মহাসমাবেশ থেকে। তার মানে শুধুমাত্র শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষে প্রফেসর আলী রিয়াজের সভাপতিত্বে যে সংস্কার প্রসঙ্গে আলোচনা আর তর্ক বিতর্ক করে বিএনপি তাদের দাবি তুলে ধরতে থাকবে আর কোনোভাবেই ঐকমত্যে পৌঁছতে দেবে না, সেটা বোধহয় আর বেশি দিন চলবে না। এখন বিএনপিকে এই ইসলামী শক্তিগুলোর সাথে তাল মিলিয়ে রাজনৈতিক সমাবেশে সাধারণ জনগণের কাছে প্রমাণ করতে হবে যে কেন তারা যে পদ্ধতিতে নির্বাচন চাইছে সেটাই উপযুক্ত পদ্ধতি, না হলে এই দলগুলো প্রস্তুত তাদের দাবি আদায় করতে, রাজপথে থাকতে, ব্যাপক জনসংযোগ করতে এবং এই কাজকে, এই পিআর পদ্ধতি বোঝানোকে উপলক্ষ করে ব্যাপক পরিমাণ জনসংযোগ গড়ে তুলতে। কাজেই ইসলামী আন্দোলনে লাখো মানুষের এই মহাসমাবেশে শুধুই যে রাজনৈতিক এই দলগুলো উপস্থিত ছিল তাই কিন্তু নয়, উপস্থিত ছিল জাতীয় হিন্দু জোটের নেতৃবৃন্দ, বোধিজ্ঞান ভাবনা কেন্দ্রের নেতৃবৃন্দ মানে বৌদ্ধ ধর্মাবলম্বীদের নেতৃবৃন্দ এবং বাংলাদেশ খ্রিস্টান অ্যাসোসিয়েশনের সভাপতিও। জামায়াতে ইসলামের আমির যখন চরমোনাই পীরের সঙ্গে দেখা করতে বরিশাল গিয়েছিলেন, তখন কিন্তু সেই বৈঠক থেকে বেরিয়ে জামায়াতে ইসলামের আমির বলেছিলেন যে এই দুই নেতার মধ্যে কথা হয়েছে যে কি করে মদিনার বিধান অনুযায়ী তারা রাষ্ট্র পরিচালনা করতে পারেন। যেই রাষ্ট্রে বিরানব্বই শতাংশ মুসলমানের যে ধর্মীয় বিধান, ইসলামী শাসন বিধান, সেটি যেমন কায়েম হবে, তেমনি অমুসলিমরাও নিরাপদ থাকতে পারবেন। আর চরমোনাই পীর সেদিনও যেমন বলেছিলেন, আবারও ইসলামী আন্দোলনের মহাসমাবেশ থেকেও একথা পরিষ্কারভাবে বলেছেন যে তারা চান নিজেরাই ইসলামের পক্ষে একটা শক্তি অর্জন করতে, সেই ইসলামী শক্তি নিয়ে বাংলাদেশের ক্ষমতায় যেতে এবং আর কোনো রাজনৈতিক শক্তির দ্বারা ব্যবহৃত না হতে। বাংলাদেশে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর সমর্থকদের ভোট সাধারণভাবে বিএনপির ব্যালট বাক্সে গিয়েছে এতদিন। রাজনৈতিকভাবে যখন অসংগঠিত ছিল ইসলামী শক্তি, তখন বিএনপির পাওয়া এই সুবিধা এবারের নির্বাচনে বিএনপি যে শুধু পেতে যাচ্ছে না তাই নয়, বরং বিএনপিকে সরাসরি এই বিরাট শক্তিকে মোকাবেলা করেই নির্বাচনের পথে হাঁটতে হবে।